আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। বর্তমানে দুটি ইনস্ট্যান্ট পেমেন্ট করে এমন দুটি Mining সাইট হলো first fisher এবং Viva FTN. কিন্তু বর্তমানে টোকেনগুলো অনেক কমিয়ে দিচ্ছে, যেমন জিরো দশমিক দুই বা জিরো দশমিক তিন বা জিরো দশমিক এক করে দিচ্ছে। ফলে অনেক সময় লাগে এই এক টোকেন হতে। এই ভিডিওতে আমরা দেখব কিভাবে আপনি খুব সহজে এক টোকেন Mining করতে পারবেন এক ক্লিকের মাধ্যমে। চলুন শুরু করা যাক। প্রথমে আপনি চলে যাবেন প্লে স্টোরে। প্লে স্টোরে যাওয়ার পর উপরে সার্চ বারে গিয়ে সার্চ দিবেন বি পি এন ফ্লাই, এটার উপর ক্লিক করবেন। ক্লিক করার পর প্রথমে একটা দেখতে পাচ্ছেন ভিপিএন, এটা ডাউনলোড করে নেবেন। ডাউনলোড করে নেবেন। ডাউনলোড করার পর এটাকে ওপেন করবেন। ওপেন করার পর এখান থেকে আপনি সুইজারল্যান্ড কান্ট্রিটা সিলেক্ট করে নেবেন। এই সিলেক্ট সার্ভার, সার্ভারে ক্লিক করার পর এখান থেকে আপনি অনেকগুলো দেশ দেখতে পারবেন। এখান থেকে নিচে এসে আপনি সুইজারল্যান্ড কান্ট্রিটা সিলেক্ট করে নেবেন। ক্লিক সুইজারল্যান্ডে ক্লিক করার পর অটোমেটিকলি আপনার ভিপিএন কানেক্ট হয়ে যাবে। কানেক্ট করার পর আপনি চলে যাবেন আপনার টেলিগ্রাম অ্যাকাউন্টে। টেলিগ্রামে যাওয়ার পর উপরে দেখতে পাচ্ছেন first fisher, এটার উপর ক্লিক করবেন। ক্লিক করার পর ওপেন first fisher, এটার উপর ক্লিক করবেন। ক্লিক করার পর নেটটা একটু স্লো, তো একটু আস্তে আস্তে কাজ করতেছে, একটু ওয়েট করবেন। ক্লিক করার পর উপরে ক্লেম ডেজুককে ক্লিক করবেন। ক্লিক করলে দেখতে পাচ্ছেন আমাকে এক টোকেন করে দিচ্ছে। অবশ্যই আপনি বিএন ফ্লাই এই ভিপিএনটা প্লে স্টোর থেকে ডাউনলোড করে নেবেন। ডাউনলোড করার পর এখানে আপনি সুইজারল্যান্ড কান্ট্রিটা সিলেক্ট করে নেবেন। তারপর থেকে আপনি কানেক্ট করার পর অটোমেটিকলি আপনার এক টোকেন করে দেবে। এই ছিল আজকের ভিডিও। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দেবেন, চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে দেবেন। নতুন নতুন Mining সাইট বা আর্নিং সাইট পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ।